জরুরি এখানে একটি কথা, একটু আপনার যে কন্যা এবার মাধ্যমিক ফেব্রুয়ারি মাসে দেবে, ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক তো, আপনার যে কন্যা ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক দেবে, মার্চ মাসে আপনার আর একটা কন্যা এইচএস পরীক্ষা দেবে, অর্থাৎ 12-এর এবার পরীক্ষা দেবে। এই দুইটি কন্যা টিউশন মালদাতে পড়ে, এই দুই কন্যা টিউশন মালদাতে পড়ে ওই বাড়িতে। আপনার কন্যা আপনাদের সাতঘরিয়া থেকে যখন বাড়ি থেকে বেরোচ্ছিল টিউশনের উদ্দেশ্যে, তখন আপনার কন্যা জিন্সের প্যান্ট পরেছিল, তখন আপনার কন্যার এই গেঞ্জি জামা ছিল, আপনার কন্যার মাথাতে কাপড় ছিল না, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ও চলে গেল টিউশন করতে। একটু রাস্তাতে যেতে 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 চায়ের দোকানে কয়েকটা ছেলে দাঁড়িয়েছিল, ওই ছেলেগুলার আপনার কন্যাকে দেখে বাজে কমেন্ট করেছে, নোংরা ভাষায় কথা বলেছে, বাজে কমেন্ট করেছে। আপনার কন্যা দুটি কান্না করতে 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 বাড়ি চলে এসেছে। আপনার দুই কন্যা কান্না করতে করতে যখন বাড়ি এসেছে, তখন আপনি আপনার কন্যাকে বলছেন, আম্মু কি হয়েছে, আম্মু কাঁদো কেন, কি হয়েছে তোমাদেরকে? তখন আপনার কন্যা কান্না করতে করতে বলছেন, আব্বু এইভাবে যাচ্ছিলাম, তখন একটা ছেলে আমাকে বাজে কমেন্ট করেছে, নোংরা ভাষায় কথা বলেছে, আব্বু এই এই বাক্য বলেছে আব্বু, তাই সহ্য করতে না পেরে কান্না করতে শুরু করেছি। এই বাক্য যখন আপনার মেয়ে বলল, তখন আপনার রক্ত একবার টকবক টকবক করে ফুটতে শুরু করেছে। হ্যাঁ, কার এত ক্ষমতা হয়েছে সাতঘরিয়ার মাটিতে আমার মেয়ে বাজে কমেন্ট করে, আমার মেয়েকে বাজে কথা বলবে? এইভাবে আপনার রক্ত টকবক করে ফুটছে, মনে হচ্ছে ওকে যেন এখনই হত্যা করে ফেলবেন। একটু এবার আপনাকে বলি, আপনার মেয়ে কান্না করতে করতে বাড়ি আসার পর জিজ্ঞাসা করলেন, বললেন কি হয়েছে বেটা? তখন বললো যে আমাকে বাজে কমেন্ট করেছে, তখন রক্ত ফুটেছে। কই রক্ত এখন ফুটলো কেন? রক্ত তখন ফুটা উচিত ছিল যখন আপনার আপনার চোখের সামনে দিয়ে গেঞ্জি জামা পরে জিন্সের প্যান্ট পরে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন বলা উচিত ছিল, আম্মু জিন্সের প্যান্ট পরেছো, তাও বলে জিন্সের প্যান্ট খোলো তারপরে টিউশন যাও। আম্মু এই গেঞ্জি পরেছো কেন, গেঞ্জি খোলো তারপরে টিউশনে যাও। আম্মু মুখের কাপড় বেঁধে নাও, আম্মু ঠোঁটে লিপস্টিক দিও না, আম্মু মাথায় কাপড় দিয়ে তারপরে টিউশন যাও। বলেন মাথায় আপনার রাগ উঠলো কেন? রাগ ওঠা তখন উচিত ছিল যখন আপনার কোনো চোখের সামনে দিয়ে টিউশনে উলঙ্গ হয়ে জিন্সের প্যান্ট পরে লেগিংসের প্যান্ট পরে বেরিয়ে গেল, তখন উচিত ছিল রাগ হওয়া। আপনি কাপুরুষ তাই বাধা দিতে পারেন না, আপনি অশিক্ষিত মানুষ তাই বাধা দিতে পারেন না, আপনি বেহায়া পুরুষ তাই বাধা দিতে পারেন না। দেখি কোন মায়ের ক্ষমতা বলতে পারে মহিলারা জিন্সের প্যান্ট পরতে পারে, দেখি কার মধ্যে ক্ষমতা বলতে পারে যে লেগিংসের প্যান্ট পরতে পারে মহিলারা। যে না, মহিলারা তো টাইট ফিটিং প্যান্ট পরতে পারে না। পুরুষ মানুষ বেশি টাইট ফিটিং প্যান্ট জামা পরতে না পারে যদি, তা মহিলারা কিভাবে পারে? পুরুষ মানুষ যদি এত টাইট ফিটিং প্যান্ট জামা না পরতে পারে, তাহলে মহিলারা কিভাবে পরতে পারে? সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই বোন, সম্মানিত মা বোনেরা, আপনাকে অনুরোধ করে বলি, সম্মানিত মুরব্বী সাহেব আপনাকে বলি, মেয়ে আপনার ঠেকাতে হবে আপনাকেই।
আমার দিকে একটু দেখেন, মেয়ে আপনার, ঠেকাতে হবে আপনাকেই, স্ত্রী আপনার, ঠেকাতে হবে আপনাকেই, কন্যা আপনার, ঠেকাতে হবে আপনাকেই। আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে আপনার স্ত্রীকে মালদাতে বাধা দিতে আসবো না। আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে আপনার কন্যাকে মালদায় সাতঘরিয়াতে বাধা দিতে আসবো না। কেন? আমার ওটা মেয়ে নয়, আমার ওটা স্ত্রী নয়, কাজেই আমি বাধা দেবো না। বাধা আপনাকে দেওয়া লাগবে, বাধা আপনাকে দেওয়া লাগবে। যদি বাধা না দেন তো মনে রাখেন জাহান্নাম রেডি হয়ে আছে, জাহান্নাম প্রস্তুত হয়ে আছে, আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন।